আল্লাহ, এই don't touch. এই টাচ করতে নিষেধ করছি না? এই ঠিক আছে, এবার আমাকে দাও।
জি।
আরে রাখো রাখো, আরে ওহো, নিচে রাখো, নিচে রাখো। তোমার এত বড় সাহস, আমার ব্লাউজে হাত দিয়েছো? আমার ওহো, আমার ব্লাউজের সাহস তোমাকে কে দিয়েছে? কি হলো, কথা বলছো না কেন? কি নাম তোমার?
মারুফ।
ও, তুমি তাহলে সেই মারুফ। ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিলাম। শোনো, আমি নিপুণ, পুলিশ কমিশনার অফিসে চাকরি করি, সবাই আমাকে চেনে। আমার সাথে উল্টাপাল্টা করলে সোজা শ্বশুর বাড়ি যেতে হবে, বুঝলে? এই শোনো, তোমার সাথে এত কথা বলেছি বলে আবার কিছু মনে করো না কিন্তু। পুলিশ কমিশনার অফিসে চাকরি করি বলে কথা।
হ্যাঁ হ্যাঁ, চালিয়ে যা, দেখতে মন্দ না, প্রেম করা যায়।
মানে?
এই, আমাকে কিছু বললে?
না না, ইয়ে মানে আপনাকে না, আপনি যান।
পুলিশ কমিশনার অফিসে চাকরি করি বলে কথা।
হুম, কথাটা কিন্তু শুনি আবার শুনতে চেয়েছে।
নাও, এটা খাইয়া নাও।
এটা কি?
দুধ। এটা খাইলে শরীরে তুমি শক্তি পাইবা। নাও, খাইয়া নাও। খাও। আরে আস্তে আস্তে খাও।